প্রত্যেকটা প্রোগ্রামে 2 থেকে 2.5 ঘন্টা দেরি করে আসেন। আপনার মতো একজন সুপারস্টার যদি সংবাদ
একজন শাকিব খানের নাম নিয়ে স্ক্রিনে বলার আগে আমার মনে হয় যে মানুষ পানি খায় না 5 বার, আমার মনে হয় 50 বার পানি খেয়ে কথা বলা।
দেরি করে প্রোগ্রামে উপস্থিত হওয়ায় সাংবাদিকের অপমানের কবলে পড়েছিলেন ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান। কিন্তু আসলে কি তিনি সংবাদ কর্মীদের কাছে এই অপমানটা ডিজার্ভ করেন, যার প্রতিউত্তর এবার দিয়েছেন অপু বিশ্বাস। বাইরের দেশের নায়িকার সামনে একজন সুপারস্টারকে কটাক্ষ করে কথা বলা সাংবাদিকের শিক্ষার অভাব রয়েছে বলেও মন্তব্য করা হয়েছে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। প্রথমবারের মতো দেশি সিনেমায় ওপার বাংলার নায়িকা মিমি চক্রবর্তীকে দেখা গেছে। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমায় শাকিবের নায়িকার চরিত্রে ধরা দিয়েছেন তিনি। তবে সেই সিনেমার সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে যেন অস্বস্তিটাই বোধ করতে হলো মিমি চক্রবর্তীর। কেননা দেরি করে অনুষ্ঠানে উপস্থিত হওয়ায় এক সাংবাদিকের প্রশ্নের কবলে পড়েছেন শাকিব খান। শুধু প্রশ্নই নয়, সেই সাংবাদিক শাকিবকে ক্রিটিসাইজ করে কথাও বলেছেন, যেটা একজন সুপারস্টারের কাছে অত্যন্ত অপমানজনক, কেননা তার পাশেই ছিলেন মিমি চক্রবর্তী।
প্রত্যেকটা প্রোগ্রামে 2 থেকে 2.5 ঘন্টা দেরি করে আসেন। এতে করে আমাদের পরবর্তী প্রজন্ম, আপনার মতো একজন সুপারস্টার যদি সংবাদকর্মীদের এতক্ষণ বসিয়ে রাখেন, এর পরবর্তী প্রজন্ম আসলে কতক্ষণ আপনার কাছ থেকে কি শিখবে, তাদেরকে কতক্ষণ বসিয়ে রাখবে?
তবে জনমুখে কিং খানকে এভাবে অপমান করাটা নিতান্তই একটা দুঃখজনক বিষয় বলেই মনে করেন অপু বিশ্বাস। কেননা শাকিবের পাশে উপস্থিত মিমি চক্রবর্তীও ছিলেন। যারা ঘরের মানুষকে বাইরের লোকের সামনে অপমান করে তাদের শিক্ষার অভাব রয়েছে বলেও মনে করছে অনেকে। মিমি নিশ্চয়ই অন্তত এতটুকু বুঝে নিয়েছেন যে বাংলাদেশি অডিয়েন্সরা শাকিবকে কোনো মূল্য দেয় না। কথাটি হয়তোবা তার সামনে না বললেও হতো, কিন্তু এই বিষয়টি নিজেদের জন্যই চরম লজ্জার মনে করেন অপু বিশ্বাস। গা ঘেঁষে বসায় এর আগে এক সাংবাদিকের প্রতি চরমভাবে ক্ষিপ্ত হয়েছিলেন অপু বিশ্বাস, যদিও তার কৈফিয়তটা তাকে দিতে হয়েছিল। কিন্তু তাই বলে বাইরের দেশের একজন স্টারের সামনে নিজের দেশের রত্নকে ছোট করে তোলা মোটেও উচিত নয়। যে কারণে শাকিবকে ক্রিটিসাইজ করে কথা বলা সেই সাংবাদিককে নিয়ে এই মুহূর্তে চলছে নানা রকম তর্ক বিতর্ক। যদিও শাকিব খান খুব ঠান্ডা মেজাজের লোক, কিন্তু এমন আচরণটি তার সঙ্গে একটা অন্যায় বলেই মনে করেন অপু বিশ্বাস। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।